বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। চলে আসলাম আরেকটি ভিডিও করার জন্য। এগুলো হচ্ছে সাব অফার, ফিনিশিং এবং কোয়ালিটি, রঙের যে কোয়ালিটি, এগুলো হচ্ছে ক্রাসপ্রুফ রং। দানাটা অরিজিনাল যেভাবে থাকে দানাগুলা সেইভাবে করা। আর আমরা প্রতিটা মালই অরিজিনাল মালের সাথে কম্পিটিশন করে তারপর মাল তৈরি করি। এখানে চেয়ারে কালো আছে 3 পেয়ার, আর সাব অফার এখানে 2 পেয়ার। যাদের দুর্গাপুজোর আগে জরুরি মালের প্রয়োজন বা আমাদের কাছ থেকে মাল নেবেন ভাবছেন, অন্য অন্য বছর আমরা মাল দিতে পারি না পূজার আগে, এদেরকে আমাদের স্পেয়ার কিছু মাল তৈরি করে রাখছি যাতে আপনারা যারা মাল নিতে চান তারা নিতে পারেন। পূজার আগের দিন পর্যন্ত আমাদের কাছ থেকে মাল পাবেন ইনশাল্লাহ। আর আমরা একই ধরনের প্লাই দিয়ে একই ধরনের কাজ করি, আমরা দুই প্রকারের কোনো কাজ নাই। সাদা চেয়ার আছে, এগুলো অর্ডারই চলে যাবে। আপনারা যারা সরাসরি কারখানা থেকে ভালো মানের গ্যারান্টি সহ মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এদিকে জেবিএল 5 পেয়ারের কাজ, রঙের কাজ চলতেছে, এগুলো কালকে চলে যাবে। মোটামুটি প্রতিদিনই মাল যাইতেছে। আর বিশেষ কথা হচ্ছে আমাদের কিন্তু এলেঙ্গাতে শোরুম আছে এখন, প্রতিটা ভিডিওতে আমরা বলে দিতেছি। এলেঙ্গা থেকে অনেক ভিতরে ছিল আমাদের দোকানটা, কারখানা। এখন আমাদের এলেঙ্গা, টাঙ্গাইল এলেঙ্গাতে আমাদের শোরুম নেওয়া আছে, ওখান থেকে আপনারা আসলে আমাদেরকে পাবেন। আর এই সাইডে থান্ডারবার্ড 2 পেয়ারের কাজ চলতেছে, এগুলো অর্ডারি মাল, পুজোর আগে ফেলা যাবে। পূজার আগে আর থান্ডারবার্ড দেওয়া সম্ভব না, কিন্তু পূজার পরে যারা থান্ডারবার্ড নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই সাইডে আরও 5 পেয়ারের নতুন ডিজাইনের একটা কাজ আজকে শুরু করলাম, চাইনিজ নেট। নেটটা কত গর্জিয়াস দেখেন, ক্যাপশন ছিদ্র আছে মালটা, সর্বোচ্চ দামি নেট আর কি, সর্বোচ্চ হাই রেটের নেট এটা। এটা কিন্তু চাইনিজ নেট। এই যে পিছনে এখনো কাগজ মারা আছে নেটটা, এটা দিয়ে 5 পেয়ার মাল হইতেছে, এগুলো সেটের কাজ কি হবে। আর হাতল এটা থাকবে সম্পূর্ণই, আমরা পিছনে ট্যাগ অরিজিনাল থাকবে, নেট অরিজিনাল, হাতল অরিজিনাল। মালে অরিজিনাল করতে যত টাকা খরচ হোক সেটা আমরা করতেছি। যারা যদি দেখেন সম্পূর্ণ আমান বোর্ড দিয়ে, নতুন বোর্ড দিয়ে আমরা কাজ করা হয় এখানে।
আর যারা সরাসরি কারখানা থেকে মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় মাল কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি গ্যারান্টি সহ। আর এখানে সেট মিক্সার থেকে শুরু করে প্যাকেজ, একদম সাউন্ডের দোকানে যা লাগে, মাইক, মাইকের set, A to Z sound system আমরা বিক্রি করে থাকি। একদম ঢাকা যে রেটে কিনবেন সেই রেটে আমাদের কাছে পাবেন। পারলে 10 টাকা কম রাখার চেষ্টা করব। আমাদের গ্রাম অঞ্চল, এখানে ঘর ভাড়া কম আছে, সিকিউরিটি কম আছে, সব কিছু আমাদের খরচ কম আর কি। এটা বিশাল বড় একটা মাঠ দেখতে পারতেছেন, এটা স্কুল কোচিং ছিল আগে, এখন আর কোচিং চলে না, এর জন্য আমরা এখানে কারখানা করে ফেলছি। যারা আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এলেঙ্গাতে আসলে আমাদের এই মালগুলো দেখতে পারবেন। টাঙ্গাইল এলেঙ্গা যমুনা সেতু বা বঙ্গবন্ধু সেতুর পূর্ব পাশে হচ্ছে এলেঙ্গা বাস স্ট্যান্ড, ওখানে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।